হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা এখন আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট একটা park আছে। এই park টা ছোট হিসাবে অনেক মনোমুগ্ধকর পরিবেশ, সেখানে আমরা আজকে এসেছি। তো আমরা এখন park টা ঘুরে দেখব কোন জায়গায় কি আছে, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন, আমরা আশপাশ দেখবো, এখন আপনাদেরকেও দেখাবো। দেখুন, আমরা টিম মেম্বার, আমাদের টিম মেম্বারগুলো আমরা কয়েকজন এসেছি। তো আমাদের টিম মেম্বারগুলো এখানে অনেক খাসতে গেছে, একটু রেস্ট করছে। এই যে দেখুন আমাদের টিম মেম্বারগুলো এখানে অনেক।
হ্যালো, কি খবর সবার নানা নানিরা? আর আজকে আসছি কোনটায়? সাপ সরি স্বপ্নপল্লীতে আসছি।
দেখুন, এটা আমার এটা আমার ভাতিজা, সম্পর্কে ভাতিজা হচ্ছে, আর এটা আমার সম্পর্কে খালু হয়, তবে খালু বাদ হয়ে এখন ভাই হয়ে গেছে, সেটা কোনো বিষয় নাই। আর এটা আমাদের সেই ফানিদা, দেখুন তো সেই ফানিদার কি গেট আপ সেট আপ ঠিক আছে? ফানিদা আমাদের উন্নত হয়ে গেছে আগের থেকে অনেক। সেই চশমা টশমা স্টাইল লাগিয়ে দেখুন ফানিদার অবস্থা কি, অবস্থা চিকন হয়ে গেছে। আমরা এখন আপনাদের জন্য দেখাতে এলাম যে এখানে কি কি আছে। আমরা এখন আপনাদের সম্পূর্ণ স্বপ্নপল্লী park টা ঘুরে ঘুরে দেখাবো, আশপাশে কি আছে না আছে সব দেখাবো। তো গাইস এখানে দেখুন আমাদের আনন্দবিলাস, এখানে দূর দূরান্ত থেকে যে লোকগুলো আসবে এখানে, তারা এখানে বিশ্রাম করতে পারবে। এই যে সেটা, এটা হচ্ছে সেই আমাদের স্বপ্নপল্লীর আনন্দবিলাস। তো আমরা এখন দেখার চেষ্টা করব এখানে কি কি আছে। গাইস দেখুন, এই যে এখানে আনন্দবিলাস, এখানে আপাতত কিছু নাই। তো যে আসবে মানে ঈদের ঈদের জন্য এখন এখানে সাজানো হবে গাইস। তো এখানে এখন সবকিছু মানে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ভিতরে চেয়ার মেয়ার অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এ পাশটা দেখবো, এ পাশে কি আছে। এখানে যারা পিকনিক স্পট, এই যে এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে এসে তারা রান্না বান্না করবে, এখানে পারবে, সবকিছুর ব্যবস্থা আছে। এখানে যা চাইবেন সবই আছে, এখানে নিরাশ হবেন না, হতাশ হবেন না। তো গাইস দেখুন, আমাদের এই park এ আমরা এখন একটা নতুন জিনিস দেখাবো। এর আগে এই জিনিসটা কিন্তু ছিল না এখানে, এটা নতুন হয়েছে। তো গাইস চলুন আমরা দেখি এই park এ নতুন জিনিসটা কি। সেটা হচ্ছে এই যে এই জিনিসটা, জিনিসটা দেখুন গাইস, আমরা জিনিসটা নতুন হয়েছে এখানে। তো গাইস জিনিসটা অনেক সুন্দর। আর এই যে দেখুন উপর থেকে ঝর্ণা সিস্টেমে পানি বেরোচ্ছে, অনেক সুন্দর সুন্দর পাথর কিন্তু এখানে রাখা আছে, আর অনেক সুন্দর লাগছে প্লেসটা কিন্তু অসাধারণ। এখানে আবার বিশ্রাম করার জায়গা আছে সাইডে, অনেক কিছু আছে গাইস দেখুন। আর উপরে এই যে দেখুন লাভ সিস্টেম আছে, চকরা বকরা আকারের কালার করা আছে, তো অনেক সুন্দর। হ্যাঁ, দেখুন আশপাশে অনেক পরিবেশ, আহ অনেক সুন্দর সুন্দর গাছ লাগা আছে, আর জায়গাটাও বেশ সুন্দর অনেক। তো দেখুন গাইস আমাদের আশপাশটা পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। জায়গাটা এই যে এত রোদ, রোদের ভিতরে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন অনেক গাছ গাছালি আছে, আর।
আমাদের আশপাশটা অনেক সুন্দর। এখানে যে দেখুন গাছ লাগানো আছে, আশপাশটা অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। জায়গাটা ছোট হিসাবে কিন্তু, হ্যাঁ আপনাদেরকে বলে রাখি, জায়গাটা অনেক সুন্দর, আপনারা কিন্তু কেউ মিস করবেন না জায়গাটা। এই যে দেখুন অনেক সুন্দর পরিবেশ, আশপাশটায় যে পুকুর, এখানে স্পিড বোট চালাতো, তো কিছু ব্যর্থতার কারণে সেই স্পিড বোটটি নষ্ট হয়ে গেছে। তো আমরা আবারও কয়েকদিনের ভিতরে স্পিড বোটটা মানে কাজ চলতেছে, কাজটা শেষ হলেই এখানে আবার মানে ই হবে। আর এই যে আমরা দেখাই আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য এই যে এই আশপাশটা, এদিকটা এখানে আমরা দুপুরে খেতে পারি। এটা হোটেল, পাশাপাশি এখানে আইসক্রিম বা অন্য অন্য আরো আরসি জাতীয় অনেক কিছু এখানে পাওয়া যায়। আর বলে রাখি আপনাদেরকে যে কসমেটিকের যে দোকানটা সেটা আছে আমাদের এই পাশে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। এই যে এই যে দোকান দেখা যায়, কসমেটিকের দোকানটা আছে এই পাশে গাইজ। তো এখানে আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারেন বা নিতে পারেন। এই যে দেখুন আজকে শুক্রবার, অথচ এখানে কত ভিড় বা গ্যাঞ্জাম। এখানে মানে লোক এখন আসতেই আছে, আসতেই আছে, সারাদিন লোক আসছে। আর এখানে আপনারা চাইলেও কিনতে কেনাকাটা করতে পারেন। এখানে অনেক কিছু আছে আপনাদের কম দামে বা পাইকারি রেটেও মাল দেওয়া হয়। তো আমরা এখন যাচ্ছি এদিকে। এখানে এই যে দেখুন বাঘ, বাঘের মুখে এই যে একটা বক, বুকের মুখ ঢোকানো আছে। আর এদিকে আশপাশে এদিকে দেখাই যে শাপলা ফুল, এখানে আমাদের এই যে শাপলা ফুল, এখানে ডলফিন মাছ আছে, উপর দিয়ে পানি বের হচ্ছে গাইস। আপনারা দেখুন এদিকে, এদিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো ওখানে পুকুর, একটা ছোট্ট পুকুর আছে। তবে পুকুরের ভিতরে অনেক পদ্ম আছে, আপনারা দেখতে থাকুন। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। আমাদের পেজের নাম হচ্ছে SoasTa Vlogger। আমরা নিয়ত ভিডিও ছেড়ে থাকি আপনাদের বিনোদন বিনোদন দেওয়ার জন্যই মূলত ভিডিও করা। এই যে গাইস দেখুন, এই যে পদ্ম ফুল, এখানে কিন্তু এ পাশটাতে সেরকম নাই। আমরা যদি এ পাশে দেখি, এই যে এ পাশটা, এ পাশটাতে কিন্তু অনেক আছে পদ্ম ফুল, সরি পদ্ম ফুল না, এটা শাপলা ফুল। দেখুন। আর জায়গাটা কিন্তু এই জায়গাটাও বেশ মোটামুটি ভালোই। দেখুন এই যে এখানে বিশ্রাম করার জন্য বিশ্রাম করার জন্য এখানে কেউ রেস্ট রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটা রাখা হয়েছে। এখন আবারও আমরা চলে এসেছি স্বপ্ন পল্লী আর একটা প্রান্তে। এই যে দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন গাইস, ঈগল পাখি। ঈগল পাখিটা কিন্তু আগে ছিল না, মানে মূলত এই ঈদের ঈদ আনন্দের জন্যই কিন্তু এই ঈগল পাখিটা বানানো হয়েছে। আহ আপনারা চাইলে এখানে এসে উঠতে পারেন। টিকিট খুবই স্বল্প মূল্যে এখানে বিক্রি হচ্ছে। তো দেখুন এই যে আমাদের ঈগল পাখিটা কিন্তু খুব সুন্দর, অনেক মানে কালারিং করা আছে ঈগল পাখি। আর দুই মাথায় দুটা ঠোঁট আছে। আপনারা কয়েক চলছে এখন কয়েক। এই যে গাছ দেখুন, এখন কিন্তু এই ঈগল পাখিটা কিন্তু চালানো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে একজন এখানে কর্মী রাখা আছে, সে খালি সুইচটা ঘোরাচ্ছে আর বন্ধ করছে। আর উপরে দেখুন যে জিনিসটা এভাবে এভাবে খালি দোল খাচ্ছে। মোটরটাকে সোজা ঘুরেছে, একবার উল্টা ঘুরেছে। সেই যে অন্যদিকে এগুলো দেখার গেলাম না। পাচ্ছেন এখানে আমাদের নাগরদোলনা, এখানে ছোট ছোট বাচ্চারা আহ এখানে জুল্লু খাচ্ছে, তারা খুব আনন্দ পাচ্ছে। উম এখানে বড়রাও চাইলে উঠতে পারবে, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই যে বড়রা উঠতে পারবে না। তো আমরা এই পাশটা দেখি, এদিকে এই যে দেখতে পাচ্ছেন ক্যাঙ্গারু, এই ক্যাঙ্গারুর ভিতরে কিন্তু আরেকটা ছোট ক্যাঙ্গারু, মানে ক্যাঙ্গারুরা সাধারণত আরেকটা ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারুদের পেটের এই বাইরের সাইডে কিন্তু তাদের বাচ্চারা থেকে যায়, সেইভাবে কিন্তু এখন এই জায়গাটায় ওই সিস্টেমেই কিন্তু বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু এই যে পেট, আর পেটের উপরেই কিন্তু ক্যাঙ্গারুর এই যে বাচ্চাটা, মানে হ্যাঁ এইভাবেই রাখা হয়েছে ক্যাঙ্গারুটাকে। এবার একটা নিয়ে লিখে তো গাইস দেখুন, এই যে এখানে আমাদের আছে নাগরদোলনা। এখানে নাগরদোলনার টিকিট তিরিশ টাকা করে। আপনারা চাইলে এখানে উঠতে পারেন, অনেক লোকজন এখানে উঠছে, আপনারা চাইলে এখানে উঠতে পারেন। আর খুবই মজা লাগে, মানে আমরা সাধারণত যখন উপরে যাই, মানে নিচে থাকলে অতটা ভালো লাগে না, উপরে যখন যাই তখন মানে উপরে থেকে পার্কের সম্পূর্ণ এরিয়া, যত এরিয়া আছে সম্পূর্ণ দেখা যায়, তখন অনেকটা ভালো লাগে যে পার্কটাকে এক নজরে আমরা দেখতে পারি আশপাশটা গোটাই। এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে, তো আমরা এখন এদিকে যাব। দেখুন আমাদের গেট, এটা দিয়ে আপনারা চাইলে আসতে পারবেন। স্বপ্ন পল্লী পার্কের তিনটা গেট আছে, একটা গেটের কাজ চলতেছে, আর এটা হচ্ছে সে দু নম্বর গেট। আপনারা চাইলে এদিকে আসতে পারেন। আর আমরা যে গেট দিয়ে এসেছি সেটা হচ্ছে এক নম্বর গেট। আর আপনাদের যেটা মন চাই এক নম্বর বা দুই নম্বর আপনারা আসতে পারেন। আর এই যে এখানে দেখুন, এখানে হচ্ছে স্পিড বোট, মানে স্পিড বোট বলতে সাধারণত স্পিড বোট মানে এটা হচ্ছে পায়ে চাপা স্পিড বোট। এটা মানে পেট্রোলে চলে না বা ডিজেলে চলে না, এটা দশ টাকা করে নেয় এখানে আমরা পায়ে চেপে এটা মানে ঘোরাতে হয়। আর এখানে অনেকক্ষণ মানে ই যায়, এখানে ঘোরানো যায় খুব স্বল্প মূল্যে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। এক কথায় বলা যায় যে মাগুর মাছ, আর মাগুর মাছ আছে। তো আমরা এখন সামনে যাব, দেখি সামনে কি আছে। সামনে দেখি আমাদের জন্য কি আছে। সামনে দেখতে পাচ্ছেন গাইস, সামনে একটা ফুচকার দোকান।
সামনে ভারত তোমার rajshahi.
তো আমরা দেখবো সেখানে কিরকম ভিড় হয় এখন। তো গাইস দেখতে পাচ্ছেন ফুচকার দোকান এখন অতটা মানে ভিড় নাই, মানে লোকজন একবারে নাই বলতে সেটা কিন্তু না, লোকজন আছে।
নিয়েছি। কোথায় নিলি?
দেখতে পাচ্ছেন মানে দোকানদাররা বসে থেকে থেকে রেস্ট করছে। আর হচ্ছে যে রেস্ট মানে লোকজন সেরকম একটা নাই, তো ওই জন্য এই হয়েছে। আর হচ্ছে দেখুন আমরা এই যে এখানে বাঘ, এই বাঘের এখানে কিন্তু অনেক লোকজন মানে সিরিয়াল দিতে পারছে না ছবি তোলার জন্য, খুব হুড়াহুড়ি চলছে বাঘের ওখানে। আর এই যে যেটা যেটা কথা বলছিলাম গেট, আমাদের এই যে সেই এক নাম্বার গেট, এখান দিয়ে আপনারা চাইলেও আসতে পারেন গেটের সামনে। তো আমরা এখন ভিতরে যাব, আমরা এখন পিকনিক স্পট গুলো দেখবো। তুই সামনে যা। এই যে এখানে সাবিনা park এর মানে পার্কিং স্পট, আপনারা মানে হুন্ডা গাড়ি, ভ্যান, অটো ভ্যান সব এখানে রাখা হয়। আর এখানে ব্যবস্থা আছে, অন্য park এর মতন না যে ভিতরে নেওয়া যাবে না, এখানে কিন্তু ওই নিয়মটা নাই। এখানে গাড়ি বা সাধারণত বাস ছাড়া বা পিক আপ ছাড়া এমনি অটো ভ্যান, রিক্সা, মানে ছোট আকারের সব যত জিনিস আছে সব এখানে পার্কিং রাখা হয়, খুব সেফটি ভাবে এখানে রাখা হয়। তো আমরা এখন এই পাশটা দেখবো পিকনিক স্পটটা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পিকনিক স্পট, এখানে খুবই মানে খুবই সুন্দর সুন্দর পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, জায়গাটা অনেক পরিষ্কার আছে, আপনারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন। আর এই যে মানে এখানে পিকনিক স্পট, এখানে রান্না করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন স্বপ্ন ছায়া, আলোর ছায়া, আর এগুলোতে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর কারেন্টেরও ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে বক্স বাজাতে পারেন অথবা জেনারেটরও নিয়ে আসতে পারেন। বলা তো যায় না, এখন তো কারেন্টের সমস্যা, এই জন্যে। আর এই দেখুন আশপাশটা অনেক সুন্দর, এদিকে ঘাস অনেক মানে সুন্দর সুন্দর ঘাস আছে, আপনারা খুবই আনন্দ পাবেন। একবারে যে মানে বিরক্ত হবেন এরকম কিন্তু না, আপনারা চাইলেও এখানে ঘুরতে পারেন, আসতে পারেন, জায়গাটা দেখতে পারেন। park টা ছোট হলেও এই যে পরিবেশটা দেখুন, অনেক ঘাসপালা, অনেক আমাদের পার্কিং পিকনিক স্পট বলতে গেলে অনেক কিন্তু আছে। এই যে এখানে আছে শান্তিচূড়া, আর ওপারে আছে স্বপ্নচূড়া, আর দেখতে পারেন আশপাশে।
মাল নিয়ে এসছে ঘুরতে রে। চ ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ।
আর এই যে দেখুন এখানে একটা শীতল ছায়া আর একটা কিন্তু আছে পিকনিক স্পট।
মালের দিকে চ আস্তে আস্তে।
মানে পিকনিক জায়গাটা ছোট হলেও কিন্তু পিকনিক স্পটটা কিন্তু মানে অনেক মানে অনেক বড়।
হালকা দাঁড়া দাঁড়া,
পিকনিক স্পট কিন্তু অনেকগুলো আছে, অনেকগুলো পিকনিক স্পট আছে। আপনারা এসে যে পিকনিক করতে পারবেন না এমনটা কিন্তু না। আর আপনাদেরকে বলে রাখি যে পিকনিক স্পটটার কথা যদি বলি তো অনেক পিকনিক স্পট আছে, এইদিকে আছে, ওইদিকে আছে, ওই পাশে আছে।
ডান দিকে হট,
যদিও মানে অনেক লোক হয়, তারপরও কিন্তু অনেক পিকনিক স্পট আছে, মানে আপনারা এসে কিন্তু ঘুরে যাবেন না, মানে সেরকম ব্যবস্থা করে রাখছে।
মালের দিকে চ।
আর এই যে এই জায়গাটা, এই যে দেখুন এই গাছটা কিন্তু অনেক সুন্দর।